বাংলাদেশে এখন মোহাম্মদ সিরাজ অনেক ফেমাস হয়ে গেছেন। বাংলাদেশি মিডিয়া মোহাম্মদ সিরাজকে নিয়েই আলোচনা করছেন এবং বলছেন কি মোহাম্মদ সিরাজ বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে অপমান করেছেন এবং গালি দিয়েছেন। তারা এই খবরগুলো চালাচ্ছে মোহাম্মদ সিরাজকে নিয়ে। মোহাম্মদ সিরাজ নাজমুল হাসান শান্তর সঙ্গে কিছু একটা হয়েছিল মাঠের মধ্যে, আপনারা তো দেখেছিলেন। মোহাম্মদ সিরাজ যখন বল করছিলেন, নাজমুল হাসান শান্ত ভালো ব্যাটিং করছিলেন এবং সে অনেকবার বিট হয়েছে মোহাম্মদ সিরাজের বলে এবং অনেকবার বাউন্সার বলেও তাকে পারেশান করেছিলেন মোহাম্মদ সিরাজ, কিন্তু তাকে আউট করতে পারেনি মোহাম্মদ সিরাজ এবং সে একটু এগ্রেশন দেখিয়েছিল নাজমুল হাসান শান্তকে দিয়েই নাকি মোহাম্মদ সিরাজ নাজমুল হাসান শান্তকে গালি দিয়েছেন এবং খারাপ ব্যবহার করেছে, নাজমুল হাসান শান্তকে অপমান করেছে। এইগুলো কথা আলোচনা করছে তাদের ভিডিওর মাধ্যমে এবং বাংলাদেশের মিডিয়া এগুলো খবর চালাচ্ছে মোহাম্মদ সিরাজকে নিয়ে। তাই জন্যই আমি প্রথম লাইনটা বললাম কি বাংলাদেশে মোহাম্মদ সিরাজ এখন ফেমাস হয়ে গেছে। তো মোহাম্মদ সিরাজকে নিয়ে এখন পাগল হয়ে আছে বাংলাদেশি মিডিয়ারা এবং বলছেন কি কাজটা মোটেও ঠিক করেনি মোহাম্মদ সিরাজ নাজমুল হাসান শান্তর সঙ্গে। নাজমুল হাসান শান্ত ব্যাটিং করছিলেন এবং মোহাম্মদ সিরাজ একটু এগ্রেশন দেখিয়েছিলেন তার সামনে এবং নাজমুল হাসান শান্ত তার কাণ্ড দেখে আরও হাসছিলেন। এতেই বোঝা যায় কি সেরকম কিছু হয়নি, মোহাম্মদ সিরাজ শুধু একটু এগ্রেশনই দেখিয়েছিলেন আর ছোট জিনিসকে বাংলাদেশি মিডিয়া এত বড় বানিয়ে দিয়েছে। তো আপনারা ভাবুন বাংলাদেশি মিডিয়া কি এমন চিজ যে ছোট ছোট জিনিসগুলোকে তারা বড় বড় বানিয়ে দেয়। আপনারা আগেও দেখেছি, এখনও তাদের দেখছি, একটু হবে আর সেটাকে বড় বানিয়ে দেবে এবং বড় নিউজ করে দেবে তারা। মোহাম্মদ সিরাজকে আমরা প্রায় দেখে থাকি মাঠের মধ্যে, সে একটু অ্যাগ্রেশন দেখায়, দলকে জেতানোর চেষ্টা করে এবং বিরাট কোহলি যেভাবে অ্যাগ্রেশন দেখায় মাঠের মধ্যে, মোহাম্মদ সিরাজও অ্যাগ্রেশন দেখায়। তো এটা খারাপ তো কিছু না। তোমাদের প্লেয়াররাও তো অনেক অ্যাগ্রেশন দেখায়। বিরাট কোহলিকে বিশ্বকাপের ম্যাচে তানজিদ হাসান সাকিব আউট করেছিল এবং অনেক অ্যাগ্রেশন দেখিয়েছিল, মুখ ফেড়ে অ্যাগ্রেশন দেখিয়েছিল। সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল কি একটা ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানকে আউট করার পরে এভাবে অ্যাগ্রেশন দেখাটা মোটেও ঠিক কাজ হয়নি। তো এটা আমরা বলেছিলাম, কিন্তু মোহাম্মদ সিরাজ অতটাও খারাপ কিছু করেনি, শুধু একটা হাসি মাজাকের জন্য একটু অ্যাগ্রেশন দেখিয়েছিল। মোহাম্মদ সিরাজ যদি নাজমুল হাসান শান্তকে গালিগালাজ করতো তাহলে নাজমুল হাসান শান্ত হাসতো না, সে জবাব দিত। কিন্তু নাজমুল হাসান শান্ত সেখানে হেসে পড়েছিলেন, মানে একটা ফানি একটা কিছু হয়েছিল তার সঙ্গে। আর এটা নিয়েই বাংলাদেশি মিডিয়াতে এখন ছোট জিনিসকে বড় বানিয়ে দিয়েছে এবং মোহাম্মদ সিরাজকে যা খুশি তাই বলছে। মোহাম্মদ সিরাজ একটা গালিবাজ, এইগুলো কথা আলোচনা করছে। মোহাম্মদ সিরাজ অপমান করেছে নাজমুল হাসান শান্তকে, গালি দিয়েছে, এইগুলো কথাই তারা আলোচনা করছে মোহাম্মদ সিরাজকে নিয়ে। তো সত্যি আমাদের শুনে খুবই খারাপ লাগলো, তাই জন্য ভাবলাম কি আমি ভিডিওটা বানিয়ে দিই, আপনাদেরও জানিয়ে দিই কি ওদের মিডিয়াতে কি চলছে। বিরাট কোহলি আর মোহাম্মদ সিরাজ আইপিএলে এক টিমের হয়ে খেলে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলে। সেখানেও আমরা দেখতে পাই ভারতের প্লেয়ারদের সঙ্গেও তো মোহাম্মদ সিরাজ একটু অ্যাগ্রেশন দেখায় মাঠের মধ্যে জেতার জন্য। আর এটা তো দেশের হয়ে খেলছে, দেশের হয়ে খেলছে মানে একটু তো অ্যাগ্রেশন দেখাবে। নাজমুল হাসান শান্ত ভালো ব্যাটিং করছিল এবং অনেকবার বিট হয়েছিল নাজমুল হাসান শান্ত মোহাম্মদ সিরাজের বলে এবং বাউন্সার বলও করেছিল মোহাম্মদ সিরাজ এবং অনেকবার নাজমুল হাসান শান্তর বুকের ওপর দিয়ে গিয়েছিলেন এবং হুক মারার চেষ্টাও করেছিলেন এবং বেঁচেছিলেন লেগ সাইডে। আর তাই জন্যই মোহাম্মদ সিরাজ একটু হাসি মাজাক করেছিলেন আর ওটাকেই ওরা খুবই বড় বানিয়ে দিয়েছে এবং সেটাকে নিয়ে এখন আলোচনা করছে এবং মোহাম্মদ সিরাজকে এখন বলছে কি সে কাজটা মোটেও ঠিক করেনি, নাজমুল হাসান শান্তকে অপমান করেছে এবং গালি দিয়েছে। এটা নিউজ বানিয়ে দিয়েছে তারা।